আমার মতো এত গরিব এত হতদরিদ্র ঠিকমতো খাবার পর্যন্ত খেতে পারি না আর সুন আল্লাহ যখনই পেটে ক্ষুধা হয় অনেক বেশি দৌড়ায় আপনার কদমে চলে যায় আনোয়ার চেহারার দিকে তাকিয়ে থাকি আনোয়ার চেহারার দিকে তাকালে সারা দিনের সব ক্ষুধা নিবারণ হয়ে যায় ইয়ার সুন আল্লাহ কি কারণে কদি আমার মতো গরিব কোনো সাবি আপনার নগরীতে নাই কিন্তু এই ছোট্ট আম্মারের জন্য তুমি কি জীবন দিবা নাকি রাসূলুল্লাহর কদম সারবা সুবান আল্লাহ এ যুবক সন দুনিয়াতে তো অনেক ভালোবাসলাম অনেক নেতার পিছনে দৌড়াইলাম ছোটাছুটি করো না পিতা কথা পর্যন্ত শোনো নাই আহারে মনে রেখে খুব হালকা মতারে ময়দানে যে রাসূলুল্লাহ তোমার জন্য জীবনে সর্বোচ্চ ত্যাগ করেছে ওই হাবিবুল্লাহর সঙ্গে হাসরের ময়দানে তোমার দেখা হবে সেদিন যুবক তুমি যদি রাসূল প্রেম দেখাতে না পারো তোমার মতো বিপদগ্রস্ত আরে কেউই হবে না দুইটা হাঁস শক্ত করে বাঁধল যুব শক্ত করে বাঁধার পরে বলল তুমি কি জীবন দিবা নাকি মোহাম্মাদের কদম ছাড়বা ইবনে আসির দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে কি জানো দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে শোন আবু জাহে আল্লাহ তো মানুষকে দুনিয়াতে একবার পাঠায় কয়েবার পাঠায় একবার তিনি বলল অল্লাহি তাল্লাহি বিল্লাহি আল্লাহর কসম করে বলি আল্লাহ তালা যদি আমাকে দুনিয়াতে বারবার পাঠাত আমি রসুল্লাহর কদমে আবু বলল বললো তিবনে মগেরা দেখো পেট্রোল আছে কোথায় কেরোসিন আছে কোথায় নিয়ে আসো নিয়ে আসা হলো তার যশাত মুবারকের উপরে দিয়ে তাম শরীরটাকে একদম মেখে ফেলল শরীরটাকে যখন কেরোসিন দিয়ে ভিজিয়ে ফেলেছে পেট্রোল দিয়ে ভিজিয়েছে আবু জাহেব আগুন তার শরীরে ধরায়া দিল ছোট্ট আম্মার ইপনি আর এত ছোট সাহাবি আল্লাহর দিকে তাকিয়ে আসমানের দিকে তাকায়া হাউমাউ করে কাঁদে আল্লাহকে চিল্লায়া চিল্লায়া ডাকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও চারপাশে সব মানুষগুলো তাকায়া তাকায়া দৃশ্য দেখছে কিন্তু কেউই তাকে তার আগুন নিবারণ করার জন্য কাছে আসে নাই ছোট্ট আম্মার আসির কান্নায় ভেঙে পড়লো তাম শরীরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে এই কথাটা যখন আল্লাহর হাবিবের কর্ণ কহরে পৌঁছালো নবীজি আমার অস্থির হয়ে গেছে বিশ্বাস করো আল্লাহ আল্লাহর কসম করে বলি আলেমদের সাথে আলাপ করে দেখো নবীজি জীবনে শুধু সাফা মারোয়া সাই করতে গিয়ে দৌড় দিয়েছে এছাড়া নবীজি কখনো দৌড়ান নাই ওইভাবে আহারে যখন আম্মার ইবনি আসিরের গায়ে লেগেছে কথাটা যখন আল্লাহর হাবিবের কর্ণকহরে পৌঁছালো যেমন করে সন্তান মারা গেলে মা দৌড় দেয় ওইভাবে অস্থির হয়ে আমার নবীজি আম্মার ইবনি আসিরের দিকে দৌড়াতে শুরু করল নবীজি আমার অস্থির হয়ে ছুটতে ছুটতে হাতিমে কাবার চত্বরে চলে আসলো এসে দেখলো তার শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে সঙ্গে সঙ্গে আসমানের দিকে দুইটা হাত তুলে বলল বললাম আমি তোমার কাছে হাত তুললাম আল্লাহ দোয়া করলামু কুনী বরদাউ আসলামা আলাম মারিদ কমা কুনতে আ ইব্রাহিম আগুনকে ধমক দেব আল্লাহ গুন শোনো শোনো তুমি যেমন করে আমার দাদা ইব্রাহিমের শরীরে আগুন থেকে পানি হয়ে গেছে আমি রাসূলুল্লাহ বললাম আমার দাদার মতো তুমিও আমার আম্মারকে ঠান্ডা করে দাও সুবহানাল্লাহিল্লাহেকবর আকবার নবীজি যখন ধমক দিলেন ইয়া نار হে আগুন কুনী বারদা ওয়া আলা আম্মারে থেমে যাও আমার দাদার মতো আমার আম্মারকেও তুমি শীতল করে দাও সুবহানাল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আগুন নিবে গেল আল্লাহ আকবর কি বলবেন না আরো জোরে বলেন আল্লাহ সামনে দাঁড়াইয়া ছোট্ট মানুষ তো ফ্যাল ফ্যাল করে কাঁদতেছে একদম কণ্ঠ ছাইরা বাচ্চাদের মতো চিল্লায় চিল্লায় কাঁদতেছে নবীজির টান মেরে তার বুকের সাথে লাগালো লাগিয়ে বলল আম্মার ইমনি আসির কেন কাদ আল্লাহর হাবিবের কানে কানে ডেকে ডেকে আমি কেদি যে আমার মতো গরিব সাহাবি মক্কা আর একটাও নাই আমার মতো এত গরিব এত হতদরিদ্র মতো খাবার পর্যন্ত খেতে পারি না ইয়া আল্লাহ যখনই পেটে ক্ষুদা হয় অনেক বেশি দৌড়ায় আপনার কদমে চলে যায় আনোয়ার চেহারার দিকে তাকিয়ে থাকি আনোয়ার চেহারার দিকে তাকালে সারা দিনের সব ক্ষুধা নিবারণ হয়ে যায় ইয়ার ইয়া আল্লাহ কি কারণে কদি আমার মতো গরিব কোনো সাবি আপনার নগরীতে নাই কিন্তু এই ছোট্ট আম্মারের জন্য আল্লাহর হাবিবের হাত আল্লাহর দিকে তুলেছে আমার মতো ধন্য সাবি আর একজন হতে পারে না নবী তুমি আমার হয়ে যা এসুন তুমি আমার হয়ে যা তুমি আমার আমি তোমার বলেন তুমি আমার আমি তোমার একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যা। এসুন তুমি আমার হয়ে যা আল্লাহর হাবিব সল্লন্না খোৱালী সেমন বুকের সাথে শক্ত করে ধরে নবীজি আমার বলল আমার ইবনে শ্রী শন শন নবীজির হাতি শুধু তুলি নাই আমি রাসূলুল্লাহ বললাম ওয়াজবাত হুল জান্নাম আমি রাসূলুল্লাহ বলে দিলাম আমি সুল আমার সুমাইয়া আমার আম্মার আমার ইয়াসির কে সারা আমি রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করব না সুবহান আল্লাহিল্লাহ আকবার